বাবা ওই তো বিলে বিলে।
এই সাঁকোটা একবার দেখুন, এই যে দেখুন, এই সাঁকো দিয়েই আমাদের রেগুলার যেতে। বরদুপুরে আজকে আমরা এই হাঁটতে বেরিয়েছি, তাও প্রচুর রোদ, আর যেহেতু শীতের সিজনটা শেষ, তো এই যে আমার সাথে দেখুন আরিশা আছে। আরিশা হাই বলে দাও, এই যে হাই কে দাও, হাই। দেখুন যে কত ছোট ছোট পোলাপাইন ধানের জ্বালা লাগাইতেছে। একটা সময় আমরাও লাগাইছি যেভাবে ধানের চারা। আসলে ছোটোবেলায় অনেক শখ করে লাগাই, সেটা টাকার জন্য না, কারণ বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে লাগানো। আবার দেখুন ওনারা ঝগড়া লেগে গেছে কথায়। আর এখন যেহেতু গ্রামে কাজের সিজন চলতেছে, তো সবাই কাজ নিয়ে ব্যস্ত। আর সেই কাজটা হচ্ছে ধানের চারা রোপণ করা, বা আমাদের এখানে জ্বালা বলা হয়। এই যে দেখুন, এই জমিটা আজকে লাগাইতেছে, ওই যে এখনও লাগান শেষ হয়নি, তবে এখনও অল্প কিছু বাকি আছে, শেষ পর্যায়ে লাগানো। দেখুন পুরো চক প্রায় লাগানো শেষ হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের জমিটা। ধানের চারাগুলো কীরকম জানি, এই যে দেখুন লালচা লালচা হয়ে গেছে। আর পুরো চক জুড়ে দেখুন প্রায় ধানের চারা লাগানো শেষ হয়ে গেছে। এখন শুধু আবার নতুন করে সার ওষুধ দিয়ে সেগুলাকে পানি দিয়ে আবার ধানের চারাগুলো তরতাজা করে তোলা। দেখুন, আর আজকে এই যে আমার সাথে আরিশা চলে এসেছে। এই যে আরিশা হাই কে দাও, হাই কে দাও। তবে আরিশার মনটাও ভীষণ খারাপ, আর সাথে তার শরীরটাও খারাপ। ঠান্ডায় তার শরীরটা ভালো না, কারণ তার ঠান্ডা এবং সাথে জ্বর আছে। তো বাড়িতে কাঁদতেছিল, তো সেজন্য আমার সাথে নিয়ে এসে আর কি। তো এরকম দুপুর হলে আসলে আমি বের হই বাড়ি থেকে একটু হাঁটার জন্য বা ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো গ্রামের ভিডিও আসলে অনেকে পছন্দ করে, তাই আর কি ভিডিও করে শেয়ার করা। তবে ভিডিও ভালো লাগলে চ্যানেলটি এবং পাশে থাকবেন লাইক দিয়ে, আর যদি ভালো না লাগে ভিডিও দেখতে দেখতে একদিন ভালো লাগবে, এই আর কি। দেখুন পুরো চক জুড়ে জমিতে যে ধানের চারা রোপণ, সেই ধানের চারা লাগানো শেষ পর্যায়ে।
বাবা ফুল নিয়েছি আমি। একদম ফুল নিয়েছি।
ওই যে ওই দেখে দেখুন দুইজন লাগাইতেছে, আর এই যে এখানে দুইজন লাগাইতেছে, আর চকে কোনো লোকজন নেই। তবে এই জমিটা অনেক সুন্দর করে লাগাইছে। দেখুন এই যে অনেক লাইন করে লাগাইছে, এই যে দেখুন এখান থেকে বোঝা যায়।
পুরো জমিটা লাইন করে লাগাইছে। এবং এই জমিটা দেখিয়ে আবার আমরা এবার লাইন করে লাগাইছি জমিতে। যদি আমরা কখনো এর আগে লাইন করে লাগাইনি, কিন্তু তাদের ধানের চারা লাগানোটা অনেক আমাদের পছন্দ হয়েছে, তাই আমরা ধানের চারা এভাবে লাইন করে লাগাইছি। তবে শুনেছি যে মানে যদি লাইন করে লাগানো হয় তাহলে নাকি ফসল বেশি হয়, সেজন্য এবার লাইন করে লাগানো হয়েছে আর কি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে আসলে গ্রামের রূপ। আসলে আপনি কিসের সাথে তুলনা করবেন, সেটা যতই বড় শহর হোক গ্রামের সৌন্দর্য অপরূপ। তবে খালের ওপারেও কিছু জমি আছে, সেগুলোও দেখাইতেছি আপনাদের। ওপারেও প্রায় ধানের চারা লাগানো শেষ, কিছু মানুষ লাগাইতেছে আর প্রায় শেষের দিকে। যেহেতু আমাদের এই চকটাতে একসাথেই কাজ করা হয়, মানুষ মানে সবাই চাইতেছে যে একসাথে কাজ করে তাড়াহুড়া করে শেষ করে ফেলবে। নেই ওই চকে কেউ নেই দেখতে পাচ্ছি, তবে আপনাদেরকেও দেখাইতেছি। তবে ওখানে যাওয়ার যে সাঁকোটা একবার দেখুন, এই যে দেখুন, এই সাঁকো দিয়েই আমাদের রেগুলার যেতে হয়। আর ওই যে দেখুন একজন লাগাইতেছে, শুধু এই একজনই দেখুন, পুরো চক জুড়ে কেউ নেই, শুধু খালি, কোথাও নেই। তবে আমি যে জায়গাটিতে এসেছি আসলে এখানে প্রচুর খেজুর গাছ রয়েছে। আর আজকে অনেক বাতাস দেখুন, মানে আমার এখন আমার মনে হচ্ছে যে কোনো শীতকাল নয়, মানে দক্ষিণা বাতাস, বাতাস করলাম দক্ষিণা, আর দক্ষিণা বাতাস গরম হয়। আর ওই যে দেখুন এই খেজুরের গাছটাতে খেজুরের ফুল আইছে, প্রচুর ফুল। তবে এই গাছগুলোতে এখানে প্রচুর খেজুর গাছ রয়েছে, কিন্তু এই গাছগুলাকে খেজুরের রসের জন্য আড়ি দেওয়া হয় না। আড়ি না দেওয়ার কারণ হচ্ছে দেখুন, আর চারপাশের পরিবেশটা একটু জঙ্গল প্রকৃতির। হ্যাঁ, এই যে খেজুর গাছ, কি এই তুমি খেজুর গাছ দেখাইতেছো? হ্যাঁ, খেজুর গাছ চিনো? চিনো না? এই যে এটা খেজুর গাছ, এইটা, এই যে এটা। তো যেটা বলছিলাম যে আসলে আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটা হচ্ছে একটু জঙ্গল প্রকৃতির। দেখুন এই যে সামনে এরকম খোলা ধানের জমিগুলো, আর সাইডে হচ্ছে এরকম জঙ্গল। তো সেজন্য এখানে এই যে খেজুর গাছে আড়ি দেওয়া হয় না। না দেওয়ার কারণ হচ্ছে যে এখানে অনেক পশু পাখি থাকে এবং বিশেষ করে অনেক বড় বড় সাপও থাকে। তো সেই জন্য আসলে এখানে আড়ি দিলে দেখা যাচ্ছে যে সাপ যদি সেই খেজুরের রসে মুখ দেয় বা কোনো লালা পড়ে, আসলে সাপের লালা বিষাক্ত, আর সেটা খেলে মানুষ অনেক সময় মারাও যেতে পারে। সেজন্য এই গাছগুলোতে আড়ি দেয় না, তাহলে আড়ি দিলে প্রচুর রস পাওয়া যেত। আর প্রচুর রস পাওয়ার কেন যেত সেটা হচ্ছে যে এই যে পাশে দেখুন খাল রয়েছে, কারণ খালের সাথেই একদম নিকটেই দেখুন খেজুর গাছগুলো। তো সেজন্য বললাম যে এই খালের সাথে যেহেতু পানি আছে আর গাছ পানি শোষণ করে, আর এই পানি শোষণ করলে গাছ অনেক মোটা তাজা থাকে, পরিপূর্ণ থাকে, তো সেই জন্য বলছিলাম আর কি। আর অবাক করা একটা কাণ্ড দেখুন, ওই যে দেখুন বিড়াল কোথায় থেকে এলো, এই যে দেখুন দেখতেই পাচ্ছেন চারিদিকে পানি, আর মা মানে ক্ষেতের ডাঙ্গা দিয়ে বিড়াল হাঁটতেছে। এই যে দেখুন পানি খাবে নাকি, মানে এটা মনে হয় ওই দিক থেকে যাওয়ার চেষ্টা করতেছে। এই যে আবার এদিকে আসতেছে, এই যে দেখুন আবার এদিকে আসতেছে, মানে আমাদের দেখে মনে হয় ভয়ে ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু এখন যেতে পারে না, আবার রিটার্ন আসতেছে। দেখি এসে এখানে মানে কি করে। আয় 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 আয়। দাদা কি লাগান শেষ?
5 বিঘা 5টা বিঘা আনছিলাম অনেক।
আরো রয়ে গেছে,
এই মাঝে মাঝে খুশি দিব।
গুছিয়ে দিবেন? লাগাইছে কেন এবার?
আমার জ্বালার জন্য 6-7 দিন পানির জোর আসলে ফসা লাগিয়েছে কুটি কুটি
ও
জায়গা এই নাহলে দিয়ে লাগে মানুষ।
এলিয়ে গুছিয়ে দিয়ে দিবেন নাকি? ওই যে আমার এক দাদা দেখুন ধানের চারা অনেকে রুইছে পাতলা, তো সেগুলাকে সে মাঝে মাঝে গুপসি দিতেছে, মানে গুছি দিবে আর কি। আরে দেখে আছে। তো বাড়ির দিকে রওনা দিয়ে ফেলেছি, যার যেহেতু আজান দিয়ে ফেলবে এখন গিয়ে নামাজ পড়তে হবে। তবে আরেকটা জিনিস আপনাদের বলি, এখন দেখতেন যে শুধু এই জমিটাতে কিছু পানি রয়েছে, আর ওই জমিগুলো দেখুন কোনো পানি নেই, মানে সবগুলো জমি এখনও শুকানো হবে, শুকানোর পর ওষুধ দেওয়া হবে, ওষুধ দেওয়ার পর আবার পানি দেওয়া হবে। তখন মানে দেখা যাচ্ছে যে নতুন পানি পেয়ে এবং সাথে সার ওষুধ পেয়ে ধানের চারাগুলো নতুনভাবে গজায় উঠবে আর কি। তো সেজন্য আর কি জমিগুলো এখন পানি শুকানো হচ্ছে, জমির যে পানি সেগুলোকে শুকানো হচ্ছে। আর দেখুন যে কতটা সুন্দর করে লাগাইছে, একদম কেইল করে লাইন বাই লাইন। এই যে আমি দেখাইতেছি, মানে এখান থেকে বোঝা যায় যে লাইন করে যে লাগাইছে। আর পুরো জমিটা দেখুন, মানে এবার অনেক দূর থেকে লোক এনে লাগানো হয়েছে, তবে এত সুন্দর লাগতে মানে এত সুন্দরভাবে লাগাইছে মনে হয় এই জন্য তারা আসলে যে কোনো কাজেই দক্ষ লোক হলে সেই কাজটা অনেক সুন্দর হয়। আর সেই কাজটা হচ্ছে এই যে ধানের চারা যারা লাগাইছে তারা অনেক পুরনো কৃষক।
তো তারা দেখুন কত সুন্দরভাবে লাগাইছে ধানের চারাগুলো। আর এই জমিটা খালি রাখছে, এটাতে মনে হয় লাগাবে। আর ওনার মনে হয় জ্বালা নাই, ধানের চারা নাই। দেখলাম যে আজকে সকালে কেনার জন্য বাজারে গেছে। আর দেখুন ছোট্ট একটা পেঁপে গাছে কতগুলা পেঁপে ধরছে।
বাবা ওই তো বিলে বিলে।
এই যে আরেকটা বিড়াল পেয়ে গেছে সামনে, দেখুন। এবার দেখবো যেটা কোন জায়গাটা যায়, দৌড় দিছে। আর দেখুন আম গাছের প্রতি গাছে গাছে দেখুন আমের বইল এসে পড়েছে। এই যে দেখুন প্রতিটা গাছে আমের বইল এসে পড়ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।